আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবার জন্যে এই ভিডিওটি বানাচ্ছি সেটি হচ্ছে ইসরায়েলের ফিলিস্তিনিদের প্রতি যে গণহত্যা করা হচ্ছে, ইসরায়েলিরা, ইহুদিরা, এই জায়নবাদীরা মুসলমানদেরকে যেভাবে গণহত্যা স্বীকার করছে, এবং সেটা আজকে থেকে না, তারা বিভিন্ন সময়ে সারাক্ষণই তারা মুসলমানদের হত্যাযজ্ঞে মেতে ওঠে। এবং এই মুসলমানদের হত্যাযজ্ঞে ইহুদিদেরকে আমেরিকা, ভারত সহ যে রাষ্ট্রগুলো তাদেরকে সহযোগিতা করে সামরিকভাবে, আর্থিকভাবে, কূটনৈতিকভাবে, এগুলোর বিরুদ্ধে আজকে কিছু কথা বলতে চাই। আমাদের সারা পৃথিবীতে যারা মানবতার বুলি ছড়ায়, যারা মানবতা শিখাতে চায়, যারা হিউম্যান রাইটসের কথা বলে, যারা উইমেন্স রাইটসের কথা বলে, যারা চিলড্রেন রাইটসের কথা বলে, তারা আমাদেরকে হত্যাযজ্ঞের শিকার করছে প্রতিদিন। তাদের কাছে মুসলমানদের কোনো মানবিক অধিকার থাকতে নেই, মুসলমানরা কোনো মানুষ নয়, তাদের কোনো অধিকার থাকতে নেই, তারা পৃথিবীতে আসছে শুধু হত্যাযজ্ঞের শিকার হওয়ার জন্যে। যেই চিলড্রেনের কথা বলে, তারা যে চিলড্রেন রাইটসের কথা বলে, যে উইমেন্স রাইটসের কথা বলে, যে হিউম্যান রাইটসের কথা বলে, মুসলমানদের এই কোনো অধিকারই নাই এসব রাইটস পেতে। মুসলমানদের বাচ্চারা উইমেন্স চিলড্রেন রাইটসের মধ্যে পড়ে না, মুসলমানদের নারীরা উইমেন্স রাইটসের মধ্যে পড়ে না, মুসলমানরা হিউম্যান রাইটসের মধ্যে পড়ে না। তাহলে এরা মুসলমানদেরকে মনে করে যে তারা পৃথিবীতে জন্ম হয়েছে ধ্বংস হওয়ার জন্য। কিন্তু তাদের একটি জিনিস মনে রাখতেই হবে, তারা যখন মনে করে ধ্বংসযজ্ঞের মাধ্যমে তারা পৃথিবী থেকে ইসলামকে মুছে দিতে চায়, ইসলাম পৃথিবী থেকে মোছার জন্য আসেনি, ইসলাম আসছে পৃথিবীতে বিজয়ের জন্যে। বিশ্ব জয় করে ইসলাম ক্ষান্ত হবে। হয়তো কিছু মানুষ মারা যাবে, হয়তো মুসলমানরা মারা যাবে, কিন্তু আরও লক্ষ লক্ষ মুসলমান তৈরি হবে, কোটি কোটি মুসলমান তৈরি হবে, মুজাহিদ তৈরি হবে, যারা এসবের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই বছরের পর বছর সেই 48 সাল থেকে শুরু করে এই পর্যন্ত যে হত্যাযজ্ঞের শিকার হচ্ছে মুসলমানরা, তাতে মানে সব শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু কোথায় এখনও হামাস তাদেরকে আক্রমণ করছে, এখনও ফিলিস্তিনের যুবকরা, শিশুরা, তারা কিন্তু এখনও তাদের বিরুদ্ধে লড়াই করেই যাচ্ছে, যেই কয়েকজন বেঁচে আছে। ওখানে আসলে বেঁচে থাকা মানুষের সংখ্যা খুবই কম, এবং তারা ছোটোবেলা থেকে যে ভয়ানক, যে ভয়াবহতা দেখে আসছে, তাদের কাছে হিউম্যান রাইটস একটি বুলি মাত্র, তাদের কাছে উইমেন্স রাইটস একটি ফাঁকা বুলি মাত্র, তাদের কাছে চিলড্রেন রাইটস বলতে আসলে কিছু নেই। কিন্তু এই আমেরিকা, এই ভারত, এই ইসরায়েল, এই তিনটা রাষ্ট্রকে আমি এক কাতার দাঁড় করিয়ে দিতে চাই, সাথে ব্রিটেন, এবং সারা পৃথিবীতে যেখানে যত সমস্যা আছে এই তিনটি রাষ্ট্র দায়ী। এবং মুসলমানদেরকে হত্যাযজ্ঞে এই তিনটি রাষ্ট্র যেভাবে মানে একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সারা পৃথিবীতে বোধহয় অন্য কোনো গোষ্ঠী এত জড়িত নয় মুসলমানদের হত্যাকাণ্ডের সাথে।
ব্রিটিশরা এই উপমহাদেশে, এই আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে 190 বছরে লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা হত্যা করেছে এবং এই হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে মানে হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুবাদীরা। এবং এই উগ্র হিন্দুত্ববাদীরা এই ইসরায়েলে মুসলমানদের হত্যা করতে তারা অস্ত্রশস্ত্র দিচ্ছে, তারা সেখানে সৈন্য পাঠাচ্ছে, তারা আর্থিকভাবে সহযোগিতা করছে, তারা কূটনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করতেছে। তো এই রাষ্ট্রগুলোর ব্যাপারে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। কিন্তু আমরা যে হত্যাযজ্ঞের শিকার হচ্ছি গাজাতে, ফিলিস্তিনে, রাফাতে, এই রাষ্ট্রে আমাদের মুসলমানদের আমরা দেখছি কোনো রকমের কোনো অধিকার নেই। কিন্তু সারা পৃথিবীতে মুসলমানরা, মুসলমান রাষ্ট্রপ্রধানরা তারা এখনও নিরুপায়, এখনও চুপচাপ বসে আছে, তাদের কোনো ভয়েস তারা উচ্চকিত করছে না তাদের পক্ষে। নবীজির কথা মতো মুসলমানের সারা পৃথিবীর মুসলমানরা একটি দেহ নয়, একটি দেহের ন্যায়। এবং যে দেহের যে কোনো প্রান্তে যেমন আমরা কোনো ব্যথা পেলে সারা দেহ টের পেয়ে যায়, ঠিক যেখানেই পৃথিবী যেখানে মুসলমান যদি আক্রান্ত হয়, সারা পৃথিবীর মুসলমানরা যদি তাদের অন্তরে যদি ব্যথা না লাগে, তাদের যদি সেই মানে ব্যথাটি ফিল না হয়, তাহলে আসলে তাদের মধ্যে ইমানই নাই। এই মুসলিম রাষ্ট্রপ্রধানরা তারা ভোগ বিলাসে তারা এমন উন্মুক্ততার মধ্যে আছে, যেটা আসলে আমাদের মুসলমানদের ধ্বংসের কারণ। ইসলাম পৃথিবীতে বিজয়ের জন্য আসছে, ইসলাম বিজয় হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ইসলামের মধ্যে কতটুকু থাকতে পারলাম। হয়তো আল্লাহ তাআলা আমরা যদি ব্যর্থ হই তাহলে অন্য কাউকে দিয়ে ইসলাম প্রচার করে নেবেন, ইসলামকে রক্ষা করবেন। কিন্তু আমাদের যে রাষ্ট্রপ্রধানরা এখন ইসরায়েলের ব্যাপারে তারা নীরব, তাই আমেরিকার সমর্থন সবসময় তারা চায়, তারা তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে তারা চুপচাপ বসে আছে, তারা হত্যাযজ্ঞের সমর্থন দিচ্ছে। এটা আমাদের মুসলমানদের জন্যে লজ্জাস্কর এবং একই সাথে আমাদের ধ্বংসের কারণ। আমরা এখন কি করতে পারি ইসরায়েলের এই জায়নবাদীদের বিপক্ষে এবং আমাদের গাজাবাসীর পক্ষে বা আমাদের মুসলমানদের পক্ষে আমরা আসলে দূর থেকে কি করতে পারি? আমাদেরকে অনেক কিছু করবার আছে। আমরা হয়তো এখন তাদের সাথে জিহাদে অংশগ্রহণ করতে পারতেছি না, যদিও আমাদের এটা উচিত ছিল মুসলমান হিসেবে। এবং এই ইসরায়েলের বিপক্ষে বা ইসরায়েল ফিলিস্তিন যে এই হচ্ছে যুদ্ধ নিয়ে, মুসলমানদের সাথে এই ইহুদিদের যে যুদ্ধ নিয়ে, এটা কোরআনে বর্ণিত আছে। এবং মসজিদুল আকসা আমাদের মুসলমানদের প্রথম কিবলা, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের মুসলমানদের।
আমাদের এই পবিত্র বাইতুল মোকাদ্দাস, যেটাকে আমরা বলি আল আকসা, এই আল আকসা আমাদের প্রথম কাবা, এই জেরুজালেম আমাদের, এই ফিলিস্তিন আমাদের, এই গাজা আমাদের, এই রাফা আমাদের। আমাদেরকে সেখানে হত্যাযজ্ঞের শিকার করা হচ্ছে, গণহত্যার শিকার করা হচ্ছে, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনেই যেতে পারছি না। কারণটা কি? আমরা দূরে আছি, আমরা অনেকে মনে করছি যে আমাদের এই কাজে তাদের কি হবে। আমরা বেশ কিছু কাজ তাদের জন্য করতেই পারি। এক হচ্ছে আমরা মানবিক দিক বিবেচনা করে তাদের জন্য অনুদান উঠাতে পারি এবং নির্দিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে যারা ওখানে কাজ করছে তাদেরকে এই অনুদানগুলো পাঠাতে পারি। সবচেয়ে বড় কাজ যেটা হবে সেটা হচ্ছে ইসরায়েলি পণ্য বয়কট করা। সারা পৃথিবীতে ইসরায়েল তাদের আর্থিকভাবে তারা অনেক বেশি শক্তিশালী এবং এটার মূল কারণ হচ্ছে তাদের যে প্রোডাক্টসগুলো, নিত্য নৈমিত্তিক যে জিনিসগুলো যেটা আমাদের প্রয়োজন, সেই জিনিসগুলো তারা বিক্রি করে প্রচণ্ড রকমের তারা ইনকাম করে। যেটা আমাদের সাধ্যের মধ্যে আছে আমরা সেই কাজটাই করতে পারি। যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা দোকান থেকে ক্রয় করি সেখানে আমাদের কিছুটা সাবধানতা অবলম্বন করলেই আমরা ইসরায়েলের অর্থনীতিকে আমরা ধ্বংস করে দিতে পারি। একটা রাষ্ট্রের শক্তির মূল কাঠামো হচ্ছে তার অর্থনৈতিক শক্তি, এবং অর্থনৈতিক শক্তি যখন ভেঙে পড়ে তখন ওই রাষ্ট্রটি ভেঙে পড়ে। আমরা ইসরায়েলের ধ্বংস চাই, তাহলে আমাদের করতে হবে যেটা, ইসরায়েলের যে প্রোডাক্টসগুলো আছে এগুলো আমাদেরকে বয়কট করতে হবে। এগুলো যেই দোকানে বিক্রি করে ওই দোকান বয়কট করতে হবে, যে কোম্পানি বিক্রি করে ওই কোম্পানি বয়কট করতে হবে। এবং আমাদেরকে একটু সচেতন হলে এই জিনিসটি করা সম্ভব। এবং আমরা অনেকেই বিভিন্ন প্রোডাক্টস প্রতিদিন নিয়ে থাকি এবং আমাদের অসাবধানতাবশত এই ইসরায়েল রাষ্ট্রটি আমাদের টাকা নিয়ে আমাদের থেকে অর্থনৈতিকভাবে লাভবান হয়ে তারা সেই টাকা দিয়ে বোম বানিয়ে অস্ত্রশস্ত্র কিনে তারা মুসলমানদেরকে হত্যা করছে। এর মানে হচ্ছে আমি যদি তাদের প্রোডাক্টস কিনি, আমি যদি তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করি, এর মানে হচ্ছে আমরা নিজেরাই মুসলমানদেরকে হত্যা করবার ক্ষেত্রে তাদেরকে সহযোগিতাকারী। এর মানে কি আমি নিজেও একজন হত্যাকারী, মুসলমানদের হত্যাকারী। এর চেয়ে মহাপাপ বোধহয় পৃথিবীতে আর কিছু নেই। এই জন্যে তাদের যে প্রোডাক্টসগুলো আছে এগুলো আমাদেরকে বয়কট করতে হবে। তাদের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, দোকানে গেলে আপনি হয়তো দেখবেন যে তাদের প্রোডাক্টসই সব, যেগুলো আমরা খেয়ে অভ্যস্ত, ইউজ করে অভ্যস্ত। এই জিনিসগুলো আমরা এখন থেকে আর করবো না। কেন করবো না আপনারা নিশ্চয়ই জানেন। আপনি যদি মনে করেন যে আপনার জীবনে একটু জীবন অভ্যাস পরিবর্তন করলে আমাদের মুসলমানরা রক্ষা পায়, আমাদের মুসলমানদের জন্য উপকার হয়, তাহলে এটা অবশ্যই আপনাকে করতে হবে। যদি এতটুকু না করেন তাহলে আপনার মতো মুসলমান পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে নাই, বেঁচে থাকার কোনো লাভ নেই।